আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ রান্না হচ্ছে দুধ কচুর ডাঁটা। তার জন্য দেখো দুধ কচুর ডাঁটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো আমি কেটে দেখাচ্ছি। এটা কাটার সময় দেখো কতটা উপরে, এটা কিন্তু কষ না, এটা দুধের মতো। এই কচুর ডাঁটাটা কাটলে হাতে কোনো লাল হয় না, এটা বেশ সুন্দর খেতে হয়। তবে আমি এটা একটা সিটি মেরে নিয়েছি, দেখো জল ঝরিয়ে নিয়েছি কচুর ডাঁটাটা প্রেশার কুকারে দিয়ে। সঙ্গে সঙ্গে সিটিটা তুলে আমি জল ঝরিয়ে নিয়েছি, নইলে পরে দিলে কচু ডাঁটাটা গলে যাবে। আর কচুর ডাঁটাটার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, চিংড়ি মাছ আর হচ্ছে ছোটো ছোটো কেটে রাখা আলু। আমি এটা আলু দিয়েই রান্না করব। দেখো কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, নতুন নতুন রান্না দেওয়ার জন্য উৎসাহিত করতে পারেন। সমস্ত চিংড়ি মাছগুলোই আমি আস্তে আস্তে করে ভেজে তুলে নেব। এই কচুর ডাঁটাটা এমনিও রান্না করা যায় ভাপ না দিয়েও। চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি আরও পরিমাণ সরিষার তেল দেব রান্নার অনুপাতে। এবার তেলটা গরম হলে আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে। যেহেতু পেঁয়াজ রসুন ব্যবহার করছি তাই গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। জিরেটা একটু ভাজি ভাজি করে নেব। খুবই অল্প সামগ্রী দিয়েও এই রান্নাটা করা যায়, এমনকি শুধু জিরে ফোড়ন দিয়েও, শুধু এই কচুর ডাঁটাটা দিয়েও মাছের ঝোল করেও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। এবার আমি ছোট করে কেটে রাখা আলুগুলি তেলের ভেতরে দিয়ে দিলাম। আলুটা একটু ভাজি ভাজি করে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজি ভাজি করে নেব, কারণ যেহেতু কচু ডাঁটাটা সিদ্ধ করা তাই আলুটা একটু অনেকক্ষণ ধরেই ভেজে নেব। তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর টমেটো যে কুচি করে রেখেছিলাম সেটা। এটাও আমি আলুর সঙ্গে ভালো করে ভাজি ভাজি করে নেব মিডিয়াম আঁচে, যাতে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়, পেঁয়াজ রসুন টমেটোটাও ভাজি হয়ে যায়। এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি আমি, যেহেতু কচু সেই জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশিই দেব। আপনারা যে যেমন খাবেন সে তেমন দেবেন লঙ্কা। আমি এখানে লঙ্কাটা একটু বেশিই দিয়েছি। লঙ্কার সঙ্গে পেঁয়াজ, রসুন, আলু আর টমেটো আমার অনেকটাই ভাজি হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ি, পরিমাণ মতো হলুদ।
পরিমাণ মতো হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি কচু ডাঁটাটায় লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই আমি এখানে অল্প লবণ ব্যবহার করছি। চিংড়ি মাছেও লবণ আছে। এটা একটু ভাজি ভাজি করে নেব, হালকা পাতলা একটু জল দিয়ে ভাজি ভাজি করে নেব, যেহেতু মশলাটা পুড়ে না যায়। আলুটাও অনেকটা ভাজি ভাজি হয়ে যাবে। আলুটা আগে ভেজে তুলে নিয়েও মশলাটা কষিয়েও এটাও দেওয়া যেত, কিন্তু আমি আলুটা একসঙ্গে দিয়েই করেছি। এবার আমি জল ঝরিয়ে রাখা, যতটা সম্ভব জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই কচুর ডাঁটাটা আমি দিয়ে দিলাম সিদ্ধ করা। এর সঙ্গে ভালো করে মিক্সড করে নেব কচুর ডাঁটাটা আলু মশলার সঙ্গে। মিক্সড হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি, আর হচ্ছে একটু কালারের লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর হচ্ছে একটু গরম মশলা, পরিমাণ বুঝে গরম মশলা। আমি এখানে গরম মশলাটা আগেই ব্যবহার করছি, আমি নামানোর সময় গরম মশলা ব্যবহার করি না, কারণ আমি আগে দিয়ে দিই, তাহলে যে খাবারটা খাবো সেটা গ্যাস হবে না, ওই জন্য আমি গরম মশলাটা আগেই ব্যবহার করি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে একটু তরকারির মতো ঝোল ঝোল করব দেখে, তাই আমি এটাতে জলও ব্যবহার করব। তবে সমস্ত মশলাটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রে গরম জল বসিয়েছিলাম, সেখান থেকে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। দেখো, আমি এখানে হালকা পাতলা ঝোল রাখবো দেখে, তাই আমি আমার অনুপাতেই জল দিচ্ছি। কেউ এখানে জল না দিয়েও শুধু যেভাবে রান্না করলাম জল না দিয়েও রান্না করা যায়, তবে আমি একটু ঝোল রাখবো দেখে তাই আমি একটু জল দিয়ে দিলাম। এটা অনেকভাবেই খাওয়া যায় ডাঁটাটা। এই কচুর নামটা হচ্ছে দুধ কচু। এটা গলা ধরে না, এটা খেতে লেবু বা টক কোনো কিছুর প্রয়োজন হয় না। এটা এমনি ভাজি করেও খাওয়া যায়, খুব সুন্দর লাগে। দেখো জলটা আমার অনেকটাই মরে গেছে, কমে এসছে। এবার আমি বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, রুটির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। এটা কেমন হয়েছে? সুন্দর তো হয়েছে দেখতে।